বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে রেডি ড্রেসগুলো, এগুলো হচ্ছে কি একটু কোয়ালিটি ভালো, ভালো কোয়ালিটি, যেগুলো হচ্ছে আড়ংয়ে সেল করে, আড়ং কোয়ালিটির ড্রেস। এটা করতে চলেছে আড়ংয়ের ড্রেসগুলো, যেগুলো হচ্ছে আড়ংয়ের সুতি ড্রেস, আড়ংয়ের সুতি ড্রেস কিছু দেখাবো। এগুলো হচ্ছে আড়ংয়ের, যেগুলো হচ্ছে 3000 3500 করে বিক্রি হয়, ঠিক আছে? এগুলো 100% colour guarantee, 100% colour guarantee. Colour যদি উঠাও যায় আপনারা ফেরত দিয়ে দিবেন আমারে, ঠিক আছে? লম্বা আছে 46, বডি আছে আপনার ইচ্ছা মতো বডি নিতে পারবেন কটনের ভিতরে। পুরাটা যা দেখতেছেন এটা কিন্তু এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারির উপরে কাটচুপি করা। এই যে দেখেন এমব্রয়ডারির উপরে কাটচুপি করা, অনেক সুন্দর ড্রেস। আর বারবার বলি, আপনারা যারা হোলসেল নেবেন তারা আমাদের থেকে ড্রেস নেবেন, যারা নাকি এক পিস দুই পিস পরার জন্য নেবেন তারা আমাদের থেকে ড্রেস নেবেন না, ঠিক আছে? শুধুমাত্র ব্যবসায়ীরা। নিচে হবে সুতি কাপড় দিয়ে অনেক সুন্দর করে কুচি করা এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা, পুরাটা ড্রেসটা। এই যে এইটা দেখতেছেন, এটা পিটানো একটা এমব্রয়ডারি, এটা পিটানো একটা এমব্রয়ডারি। এই যে এটা দেখেন পিটানো একটা এমব্রয়ডারির উপরে এটা কুচি করা, সুতির ভিতরে ড্রেসটা আড়ং কটন, এটা আড়ংয়ের কটন, কোনো আলগা রং নাই যে এটাতে উঠে যাবে। 46 থেকে 48 হবে জামার লম্বা, বডি আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, কি সাইজের বডি নেবেন আপনি বলবেন, ঠিক আছে? 100% কটনের ভিতরে এই ড্রেসটা, এই ড্রেসটা থাকতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে আড়ংয়ের একটা কটন ড্রেস, আড়ংয়ের একটা কটন ড্রেস। এই ড্রেসের মধ্যে আমরা কিন্তু অনেক কম দামি ড্রেসও বিক্রি করি, কিন্তু এইটা হচ্ছে আড়ংয়ের একটা কটন ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আড়ংয়ের একটা কটন ড্রেস। এগুলো যারা নেবেন নিয়ে নেবেন। এগুলা মার্কেট প্রাইস 3000 হইতে 3500 টাকা, ঠিক আছে? 3500 টাকা। প্যান্টটা হবে এরকম সেম, অনেক সুন্দর, মাত্র 950 টাকা। অনেক সুন্দর আড়ংয়ের একটা ড্রেস, মাত্র 950 টাকা। বিক্রি করতে পারবেন আপনার 3000 টাকা পর্যন্ত, ঠিক আছে? কাপড় হাতে পাইলে তারপরে দাম নেবেন। এত সুন্দর কোয়ালিটির কাপড়, কাপড়টা দেখা তারপরে নিয়েন, ঠিক আছে? মাত্র 950 টাকা। যারা নেবেন আজকে 900 টাকা। 900 টাকার ভিতরে আরেকটা কালার দেখায় দিই, এইটা অনেক সুন্দর, সেম জিনিসই, সেম জিনিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এই ড্রেসগুলো হচ্ছে আড়ংয়ের কটন ড্রেস, ঠিক আছে? আড়ং যদি না বোঝেন আর কিছু করার নেই, আড়ংয়ের কটন ড্রেস। এখন বলবেন আমার কাছে কিভাবে আইলো, এটা বলেন যে আমার কাছে কিভাবে আইলো। এটা যেই কোম্পানি বানায় তাদের কাছ থেকে আমরা অনেক প্রোডাক্ট আনি, দুই একটা থাকলে আমাদেরকে দিয়ে দেয়, দিয়ে দেয় না আমরা তো এটা নিয়ে যান, সেল করে ফেলাইন, এরকম আর কি। দুই একটা, এটা কোনো আপনার ভান্ডিল চাইলে আমি কখনোই দিতে পারবো না, ঠিক আছে? দুই একটা ভান্ডিলের উপরে বেশি থাকলে আমাদেরকে দেয় এমনি, যে নেন এটা নিয়ে যান, এটা অনেক, আমি তো এটার লেগে আমরা অর্ডারই দিয়ে রাখি, কিন্তু আমাদেরকে এত পরিমাণ দেয় না, এটা অনেক পরিমাণ আমাদেরকে দেয় না। মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে 2000 থেকে 2500 টাকা, মাত্র 900 টাকা। আড়ং কটন, এটা এত সুন্দর একটা কটন কাপড়, যে কটনটার কখনোই রং উঠবে না।
আপনি পরলে মনে হবে যে আপনার শরীরে কিছুই নাই, ঠিক আছে? আপনি যখন পরবেন এই ড্রেসগুলো মনে হবে যে কিছুই নাই। এই ড্রেসগুলো এত সুন্দর, এত কোয়ালিটিফুল। এই যে দেখেন এমব্রয়ডারিটা অনেক সুন্দর, শুধুমাত্র সেলার ভাই বোনেরা নেবেন। এই ড্রেসগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। হাতাটাও কিন্তু এমব্রয়ডারি করা, এই হাতাটা যে দেখতেছেন এটাও এমব্রয়ডারি করা, বডিতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনি নিচটা দেখেন, পুরাটা কিন্তু কারচুপি কাজ করা। এগুলো হচ্ছে হাতের কাজ, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এগুলো যা দেখতেছেন সব হাতের কাজ করা, হাতে ছোট ছোট করে কাজ করে গেছে, ঠিক আছে? অনেক সুন্দর এগুলা, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। 47 ইঞ্চি লং আছে, বডি আপনি যা চান তাই আছে, ঠিক আছে? বডি আপনি যা চান তাই আছে। অনেক আহামরি অনেক নাই, অনেক নাই। যা পাই এটা 50টা দেন, এটা 20টা দেন, সেরকম দিতে পারবো না, এগুলা সেরকম দিতে পারবো না। এগুলো হচ্ছে দেখেন সালোয়ারগুলো কত সুন্দর করে কলি করে বানাইছে, কলি দিয়ে সালোয়ারের গেট দেখেন কত সুন্দর গেট, কত সুন্দর রাবার। এদের মানে অন্যরকম অন্যরকম কোয়ালিটি এগুলা। আমরা তো 550 টাকাও ড্রেস দিছি, কিন্তু সেটার সাথে এটার তুলনা না, ঠিক আছে? বুঝতে হবে আপা, বুঝতে হবে আগে। যারা ব্যবসা করেন তারা বুঝতে হবে যে আমি কিছুদিন আগে দেখছিলাম যে মেয়েটার নাম জানি কি, ওই মেয়েটার মা এই জামাটা পরে আছে, এই কি জানি সানভিস ভাই তৈনির ইয়ার যে লাইফটা করে ওই মেয়েটা, ছোট্ট মেয়েটা, ওই মেয়েটার লাইভে ওর মারে দেখছিলাম এই জামাটা পরে আছে। মাত্র মাত্র 950 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 950 টাকা। আপনি বিক্রি করতে পারবেন 3000 থেকে 3500 টাকা। এটা সুতির ভিতরে কাপড়টা সেই রকম কোয়ালিটির, সেই রকম কোয়ালিটির। এই কাপড়টা আপনি 3000 টাকার নিচে কখনোই কিনতে পারবেন না, এটা এত ভালো একটা কাপড়, ঠিক আছে পুরা? আপনারা যারা বুঝবেন তারা নিবেন, যারা বুঝবেন না তারা নিবেন না। আচ্ছা, এইটা হচ্ছে একটা ব্র্যান্ডেড ড্রেস, এটা আমাদের তো অনেক সেল হয়েছে, অনেক অনেক অনেক। এটা আসলে আমরা পাই না, দিতে পারি না আপনাদেরকে, তো এখন আসছে, এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই তো এই চলে আসছে আপনাদের রমজানের কাছাকাছি, এই পূজার পরে হবে আমাদের হোলসেল। এই যে দুই পাশে দুইটা করে চারটা ঝুল আছে, এগুলো হচ্ছে বান দেওয়ার লেগা, ঠিক আছে? বান দিয়ে রাখবেন এর জন্য ঝুলগুলা। আর এটার গেটটা একটু দেখেন, একেবারে 350 ইঞ্চি গেট, ঠিক আছে? গের অনেক, আমার উপরে পর্যন্ত উঠবে এটার এত গের, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর এটার গের, এটার অনেক সুন্দর গের। বডি আপনি যেই সাইজ চান সেই সাইজ পাবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা টু পিস, এইটা হচ্ছে টু পিস। এই যে চার কোনা চারটা, এই ঝুল থাকবেই থাকবে। পাকিস্তানি স্টাইলে করছে এই জামাটা। আর এটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। 5 হাত ওড়না দিয়ে কালার উঠে গেলে ফেরত দিয়ে দিবেন। বলিউডের জামা আপনারা মনে করেন একটা কোম্পানি কখনোই, আজকে ধরেন আমি তাসলিমা ফ্যাশন থেকে একটা কোম্পানি খুললাম, তো এখানেও কিন্তু কখনো আমার কোম্পানির বদনামের কারণে আমি খারাপ জিনিস বিক্রি করব না। এরকম বলিউড, টেক্স ওয়ান, অ্যাশটেক্স, বড় বড় কোম্পানি, এরা এদের সম্মানের কারণে এদের ড্রেস আপনি রাস্তাঘাটে পাবেন না।
এদের ড্রেস নিতে হলে আপনাকে একমাত্র যেতে হবে ইসলামপুরে, ঠিক আছে? ইসলামপুরে যাইতে হবে। এইটি হচ্ছে বলিউডের ড্রেস, এগুলো হচ্ছে বলিউডের ড্রেস, যারা একটু ঘের বেশি পড়তে চান তাদের জন্য। টু পিস, এটা হচ্ছে টু পিস জামা আর হচ্ছে গিয়া জামা আর ওড়না। অনেক সুন্দর করে চারটা রশি থাকবে চার কোনায়। একবার দেখাই দিছি চারটা রশি, আপনারা বুঝে নেবেন। সেম জিনিস, সেম জিনিস, খালি ডিফারেন্স হচ্ছে কালারে, ঠিক আছে? সুতির ভিতরে জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর ঘের অনেক বেশি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। সীমিত, অল্প সীমিত কয়েকটা, মাত্র 650 টাকা। অনেক সুন্দর কোয়ালিটি ড্রেস, মাত্র 650 টাকা। কালার 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এরপরে দেখেন কালোটা, কালোটার জন্য তো সবাই, এটা আসলেই শেষ হয়ে যায়, আসলেই শেষ হয়ে যায়। যেখান থেকে নেবেন আপনি 900 থেকে 1000 টাকা লাগবে, এগুলো 1000 টাকা লাগবে, ঠিক আছে? এগুলো সারা বছর চলে। আর এগুলো এমন জিনিস, ঈদের সময় এগুলো পাওয়াই যায় না। আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এই যে এটা এত বড় ঘেরের, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 650 টাকায় টু পিস। 650 টাকায় টু পিস, এত সুন্দর টু পিস। দেখেন ঘেরগুলো একটু দেখেন, আপনি যখন ক্যারি করবেন এটা অন্যরকম লাগবে। মাত্র 650 টাকায় টু পিস। এটা একটা নায়রা কাট সুতির ভিতরে, সেম এই টু পিসের সাথে আসছে, সেম প্রাইস, কিন্তু তারপর আমি কম রাখতেছি। এটা সেম জিনিস, সেম সেম কোয়ালিটি। হ্যাঁ, আর এটা দিয়ে দিলাম মাত্র 550 টাকায়, 550 টাকা, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন। নায়রা কাট, দে প্যান্টটা দে। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। কটন থ্রি পিস, মাত্র 550 টাকা। দেখেন ওখানে টু পিস বিক্রি করতেছি 650 টাকা, আর এখানে থ্রি পিস বিক্রি করতেছি 550 টাকা। বুঝেন একটু, আপনারা বুঝেন কোয়ালিটি, এটা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি বুঝতে হবে। কোয়ালিটি না বুঝা কইলে হইব না, আপা এটা কম রাখেন, ওটা কম রাখেন। আপা কম রাখতে বলো তো আমরাই কম রাখবো, আমরা কি চাইবো না যে আমাদের সেল হোক? ঠিক আছে? সবাই খালি দাম দর করেন, দাম দর করেন, দাম দর করবেন না। আমাদের ড্রেস আমরা 10 টাকা লাভেও মাল বেশি, 20 টাকা লসেও মাল বেশি, বেশিরভাগ লসেই বেশি। এই যে চারটা ঝুল আছে, চার কোনা এরকম করে ঝুল দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, মুরব্বীরা পড়তে পারবে, সবাই পড়তে পারবে। সুতির ভিতরে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো একেবারে সুতির ভিতরে অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছি টু পিস, টু পিস 600 টাকায়, টু পিস মাত্র 600 টাকায়। দুইটা কালার, দুইটা কালার নিতে হবে। দুইটা কালার যারা নেবেন তাদের জন্য মাত্র 600 টাকায়, ঠিক আছে? দুইটা কালার নিতে হবে, কালার নিলে 600 টাকা, আর যদি কালার না নেন তাহলে 650 টাকা।
এইটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 600 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, গোল জামার ভিতরে। এগুলা রানিং, এগুলা 12 মাস চলে, এগুলা রানিং ড্রেস, মানে রানিং হচ্ছে গিয়ে এখন চলতেছে এগুলা। মাত্র 600 টাকায় টু পিস, মাত্র 600 টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র 600 টাকা, সুতির ভিতরে, জামাটাও সুতির ভিতরে, ওড়নাটাও সুতির ভিতরে, মাত্র 600 টাকায়। এটা আরেকটা অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, সেম 600 টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র 600 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন, 600 টাকায়। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 600 টাকায়। ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। কালারগুলো আনকমন এবং সুন্দর কোয়ালিটি, যেগুলো আপনার বিক্রি করতে পারেন ভালো রেটে। আচ্ছা, পূজা উপলক্ষে যেটা হচ্ছে, পূজা উপলক্ষে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জামাটা। পূজা উপলক্ষে যারা নাকি পূজার জন্য ব্যবসা করবেন, এটার সাইজ আছে 40, 42, 44, 44-এর উপরে কোনো সাইজ নেই ভাই। সুতির ভিতরে 100% কালার গ্যারান্টি, কালার উঠে গেলে ফেরত নেবেন, ঠিক আছে? কালার উঠে গেলে ফেরত নেবেন। এই জায়গাটা যা দেখতেছেন সব এম্ব্রয়ডারি, এগুলো সব এম্ব্রয়ডারি কারচুপির কাজ করা আছে, ঠিক আছে? সাইজ আছে চারটা, আমি একটা সাইজ ধরলাম, আপনার চারটা সাইজ আছে, আছেই চার পিস, চার পিস, এটা নিয়ে পাঁচ পিস, পাঁচ পিস জামা আছে মাত্র। এই পাঁচ পিসই তো?
পাঁচ পিস আর নেই।
আর নাই, পাঁচ পিস শেষ, এই জামাটা শেষ হয়ে গেছে। পাঁচ পিস জামা আছে মাত্র 550 টাকা, থ্রি পিস 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। সাইজ আছে, আপনার সাইজ অনুযায়ী নেবেন, মাত্র 550 টাকা। এইটা পূজা, সামনে পূজার মধ্যে ভালো রেটে বিক্রি করতে পারেন, 1200 হইতে 1300 টাকা সুতি জামা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর কোয়ালিটিফুল জামা, শুধুমাত্র সেলাররা নেবেন আমাদের কাছ থেকে, কোনো ব্যবসায়ী ছাড়া, ব্যবসায়ী ছাড়া কেউ আমাদের কাছ থেকে ড্রেস নেবেন না। আচ্ছা, এটা পূজা উপলক্ষে আপনাদেরকে মনে করেন গিফট অফার, গিফট অফার। এটা সাইজ আছে 40, 42, 44, তিনটা সাইজের জামাটা দেখছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইডটা এবার দেখেন। এইটা আপনাদেরকে মনে করেন গিফট দিলাম, গিফট দিলাম। 46 হইতে 48 লং আছে। আর এই হচ্ছে বডির কাজটা দেখেন কি সুন্দর করে কারচুপির কাজ করা আছে সুতির ভিতরে ড্রেসটা। আর এইটা আপনাদেরকে মনে করেন গিফট প্রাইজে দিলাম, যারা নাকি আমাদের পেজটা ফলো দিয়ে রাখছেন তাদের জন্য। শুধুমাত্র আমাদের পেজ ফলো দিয়ে রাখছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের জন্য এই ড্রেসটা একেবারে কম দাম, মানে কম দাম, মানে কম দাম, একবারে কম দামে দিয়ে দিলাম। সামনে এম্ব্রয়ডারি, পিছনে এম্ব্রয়ডারি, পাকিস্তানি একটা ড্রেস। পুরাই যেগুলো দেখতেছেন এগুলো পালের কাজ, এই যে দেখেন ছোট ছোট করে পালের কাজ আছে। এইটা আমি আপনাদেরকে লসে দিলাম, ঠিক আছে? এটা লসে দিয়ে দিলাম। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, এই যে পিওরের ভিতরে ওড়নাটা একেবারে পিয়াসে গায়ে দিয়ে রাখছে, পিওর, একেবারে 100% পিওর, ঠিক আছে? পিওর আপনারা না বুঝলে আর কি করতাম কোন, পিওর মানে পিওর, একেবারে সফট পিওর, পুরা ওড়নাটা এমব্রয়ডারি করা। আর এটা দিছি মাত্র 650 টাকায়। সালোয়ারটা আসবে এটা এক কালারের পাঁচটা হইতে 10টা ড্রেস আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন। সাইজগুলি আছে, সাইজগুলি নিতে হবে, সাইজ নিতে হবে। মাত্র 650 টাকা। এই ড্রেসটা পুরো পাল করা আছে, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 650 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে?
উড়া ধুরা অফার দিলাম মাত্র 650 টাকা। অনেক সুন্দর পিওরের ওড়না দিয়ে সুতির ড্রেস মাত্র 650 টাকা। পিছনে পাবেন অনেক সুন্দর এই পালের ভিতরে, এই যে যে পালটা দেখছেন না, এই পালটার দামই আছে 650 টাকা, ঠিক আছে? একটা উন্না কিনবেন এই জামার সাথে 650 টাকা দিয়ে। আর এখানে তিনটা থ্রি পিস দিলাম আপনাদেরকে 650 টাকা, 650 টাকা। এটা থ্রি পিসটা দিয়ে দিলাম আপনাদেরকে 650 টাকা। এইটা খালি উন্নাটা কিনবেন 650 টাকা দিয়ে, আর দুইটা ফ্রি, উন্নার সাথে জামা সালোয়ার সব ফ্রি। মনে করুন উন্নার দাম আছে 650 টাকা, থ্রি পিস দিলাম ফ্রি। এই যে এগুলো দেখতেছেন না সুতির ভিতরে, এগুলো পাল করা, এগুলো পাল করা, অনেক সুন্দর করে পাল করা পুরো জামাটা। আর এমন পাল কখনো উঠবে না। এই যে দেখছেন, মাত্র 650 টাকায় দিছি, যার লাগবে খালি লয়ে নেবেন। এখন যারা নিবেন তারা জিতবেন। এইটা কিন্তু বিরাট বড় একটা ব্র্যান্ডের ইসকন, ইসকনের জামাটা হচ্ছে ইসকনের। এটা আরেকটা পিঙ্ক কালার, আরেকটা পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। এই যে দেখেন এগুলো কারচুপির কাজ করা, এগুলো যত ঘষা দিবেন কোনো ঘষাতে উঠবে না। এগুলো হচ্ছে হাতে কারচুপি কাজ করা, অনেক সুন্দর করে কারচুপি কাজ করা। এগুলো ঝিকমিক ঝিকমিক করতেছে, আপনাদেরকে বোঝাইতে পারবো না। একেবারে ইনটেক ড্রেসগুলো, সবগুলা ড্রেস হচ্ছে ইনটেক। এইটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, আর এটাও দিয়ে দিতেছি মাত্র 650 টাকা। এইটা হচ্ছে আপনার, এই এদিকে বাটপার ট্যাবলেটটা আমার দেখা, সিটা দেখা আমার ট্যাবলেট। এই ট্যাবলেট মানুষ এখন খায় প্যারাসিটামল?
নাপা।
নাপা মানুষে খায়? নাপা নতুন বেরিয়েছে, নাপা এসটা, নাপা এসটা চিনস না তুই? তাহলে হেডিয়ে না খাবি, এটা খাই মানে ক্যান্সার হবে, ক্যান্সার। জুয়ান বয়স দেখে কিছু তো বুঝো না, টের পাইবা শুইলে। এই যে মাত্র হচ্ছে 650 টাকা, ঠিক আছে? কালার নিতে হবে, সাইজ নিতে হবে, মাত্র 650 টাকা। ভাই এগুলো কিন্তু আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। এই যে মাত্র 650 টাকা। এগুলো আমরা কিনা ছিল আমার 750, এখন বেচা লাইতাছি 650। আমার র্যাক খালি করা লাগবে, র্যাক খালি করে দিতেছি। এগুলো হচ্ছে ব্র্যান্ডের, এইটা হচ্ছে বিশাল বড় একটা ব্র্যান্ডের। এটার দাম আছিল কত জানেন? 3800 টাকা এটার দাম। দাম দেওয়া আছে, আপনি দাম পাবেন, সমস্যা নেই, ক্যাটালগে দাম পাবেন। মাত্র 650 টাকা, ঠিক আছে? এগুলো সব ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন, সাইজ নিতে পারবেন। এটা আরেকটা কয়টা লেসো জিনিস আরও আছে। আচ্ছা, এইটা আরেকটা, এটা দেখেন, এইটা অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার সাইজ আছে, সাইজ নিতে হবে, সাইজ নিতে হবে। এটারও সাইজ আছে, সাইজ নিতে হবে। এটা হচ্ছে ঝুল থাকবে পিছনে আপনার ঝুলা, আর এই গলাটা একটু, এই গলার পিছনে এই রশিটা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে বুকের অংশটা। আর এগুলো হচ্ছে অনেক সুন্দর কাপড়ের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতায়ও। এরপরে দেখেন বডিটা অনেক সুন্দর করে কারচুপি করা, পুরা বডিটাতে কারচুপি করা। এই যে এগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু স্টোনের উপরে অনেক সুন্দর করে কারচুপি করা, আর পুরা স্টোনগুলো কারচুপি করা। এই যে পুরা স্টোনটি কারচুপি করা, এইটাও দিয়ে দিলাম আপনার কম দামে, এইটাও দিয়ে দিলাম কম দামে। যা লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসটা, কালারটা অনেক সুন্দর, এটা বেশি গর্জিয়াস, আর এটার ওড়নাটা আরও গর্জিয়াস।
এটার ওড়নাটা আরো গর্জিয়াস, পিওরের ভিতরে ওড়নাটা, এই যে অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। এইটা দিয়ে দিলাম মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা। 100% কটনের ভিতরে সালোয়ারটা আসবে, মাত্র 750 টাকা। সাইজ নিয়ে নেবেন, সাইজ আছে। একটা জামা আপনি 1200 থেকে 1500 টাকা চোখ গুঞ্জে সেল করতে পারবেন। যদি বাসায় রাখাও দেন না, ঘরের ভিতরে রাখাও দেন, কেউ দেখলো যে জামাটার দাম কত, তবু আপনি 1500 টাকা বিক্রি করতে পারবেন। আর আমি দিছি মাত্র 750। যেখান থেকে নিবেন এই জামাটা যদি আপনি নিতে চান ইসকন ব্র্যান্ডের, আপনার 1500 হইতে 2000 টাকা লাগবে। এরপরে দেখেন এই যে আরেকটা জামা সুতির ভিতরে, সুতির ভিতরে আরেকটা জামা। এইটার হাতা কই? এখন বলবেন যে এটার হাতাটা কই? হাতাটা আপু ভিতরে, ঠিক আছে? হাতাটা ভাই ভিতরে আছে, হাতাটা লাগাই নিবেন। প্রত্যেকটা হাতা থাকবে ভিতরে। যদি আপনার জামা থাকে তাহলে হাতা ভিতরে থাকবেই থাকবে। যেরকম এই লেসটা দিয়ে হাতাটা করা আছে, ঠিক আছে? লেসটা দিয়ে হাতাটা করা আছে, ফুল হাতা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ফিনিশিং। এটাও অনেক সুন্দর ঝুল পাবেন পিছনে, প্রত্যেকটা জামার ঝুল পাবেন। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এইটা হচ্ছে গিয়ে পিওরের ওড়না, এইটা হচ্ছে গিয়ে পিওরের ওড়না, অনেক সুন্দর পিওরের ওড়না। এবং সালোয়ারটা হবে একেবারে সুতি, সালোয়ারটা হবে একেবারে সুতি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এটা সাদা বলে আমি ছেড়া দিলাম, সাদা কাপড় আমার ঘর থেকে দাগ লেগে যায়, জানেন, আমার ঘর থেকে দাগ লেগে যায়। এই যে রাখছি না, ওরাও এনে রাখবে, একটা পাড়া দিয়ে যাবে, বাস শেষ। তো এর লেগে দিয়ে দিলাম মাত্র 550 টাকা। এটা শুধু আমার ঘর থেকে দাগ লাগবে বলে দিয়ে দিলাম, সুতির ভিতরে। কালার 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? গ্যারান্টি দিয়ে বিক্রি করতেন। এটা তো দিছি রে পিয়াস, ওকে।
না, এদিকে না।
এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে। এইটাও কারচুপি কাজ করা, পুরাটা কিন্তু পাল করা আছে, পুরাটায় পাল করা আছে। এই যে পালগুলো একটু দেখেন কি সুন্দর করে পাল করা। এই যে পালগুলো, পালগুলো কখনোই উঠবে না, একেবারে রিয়েল গাম দিয়ে পাল করা আছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে পিছনে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটাও আপনাদেরকে একেবারে দিয়ে দিলাম রিজনেবল প্রাইসে। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটার 46 ইঞ্চি লং আছে, 46 থেকে 47 ইঞ্চি লং পাবেন। যখন নাকি আপনি বডি বাড়বে, লং আর বাইরে যাবে। এইটা হচ্ছে ওড়নাটা পিওরের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 650 টাকা। এগুলো কিন্তু আপনাদেরকে শুধুমাত্র আমার ভিডিওগুলি যারা দেখেন তাদেরকে গিফট দিতেছি এগুলা। এগুলো কিন্তু প্রাইস না, এগুলা কিনা আছে আমার 950 থেকে, 850 থেকে 950 পর্যন্ত কিনা, আমি দিতেছি 650-এ, বুঝছেন? এগুলোতে আমার অনেক বড় লস খাইছি, অনেক বড় লস। তো এখন আর লস আর গুনি না, মাত্র 650, যার লাগে নিয়ে নেবেন। এইটা হচ্ছে খয়েরিটার কালারটা, খয়েরিটার কালারটা, খয়েরিটার কালারটা। এগুলো অনেক ভালো রেটে সেল করতে পারবেন, যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে একেবারে রিয়েল কারচুপির ভিতরে ড্রেসগুলো, সবগুলো একেবারে ইনটেক ড্রেস। প্রত্যেকটা ড্রেস যদি ইনটেক না হয় নেবেন না, যদি কোনো সমস্যা হয় আমার খরচে ফেরত, আমার খরচে ফেরত। যখন যদি কোনো সমস্যা হয় বলবেন যে আমেনা আপা এটা সমস্যা হয়েছে, আমার খরচে ফেরত। অনেক সুন্দর। এটা হচ্ছে 750 টাকা, খয়েরিটার কালার, খয়েরিটার কালার মাত্র 750 টাকা।
ঈদ চলে আসছে, এগুলো আমার কয়েক পিস, বেশি না, আমার হয়তো বা 15-20 পিস, 20 পিস, 20 পিস জামা, কিন্তু ঈদ চলে আসছে, ঈদের সময়গুলো পাবেন না, খোঁজ করেও পাবেন না, কেন রেডিমেড ড্রেস পাওয়া যায় না ঈদের সময়। সব পাওয়া গেলে রেডিমেড ড্রেস পাওয়া যায় না, রেডিমেড ড্রেসের অনেক অভাব হয়ে যায়। মাত্র 750 টাকা এটা, এটা নিয়ে নেবেন 750 টাকা। এইটা আরও সুন্দর, যেটা হচ্ছে কালো খয়েরির উপরে, কালো খয়েরির উপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এটাকে বলে হচ্ছে আপনার নেভি ব্লু কালার। এই যে দেখেন স্টোনগুলো, স্টোনগুলো একেবারে রিয়েল স্টোন, যারা একেবারে স্টোনের উপর নিতে চান, হাতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এটা অনেক সুন্দর। সাইজ আছে প্রত্যেকটার সাইজ, আপনার কি সাইজ লাগবে বলে দিবেন, কি সাইজ লাগবে বলে দিবেন। পুরাটা ড্রেস কাজ করা আছে, ঠিক আছে। ব্যাক সাইড একটু এমব্রয়ডারি করা আছে, 47 ইঞ্চি লং আছে, এটা অনেক সুন্দর। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এইটা হচ্ছে আপনার পিওরের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন যারা সেলার ভাই বোনেরা আছেন। আর একটা অনুরোধ, আপনারা যারা নাকি ব্যবসা করবেন তারা নেবেন, এছাড়া কেউ আমাদের প্রোডাক্ট নেবেন না, ঠিক আছে। এত মানুষ নক দিয়ে রাখছেন, বিয়ে খাইতে গেছিলাম সন্ধ্যার সময়, আয়া দিই মনে হয় 1000 জনে নক দিয়েছেন। এত নক দেওয়া দরকার নেই, আমাদের শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা নেবেন। প্রাইস হচ্ছে কি মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। কালারটা অনেক সুন্দর, আনকমন। যার লাগবে খালি নিয়ে নেবেন, সাইজ বলবেন, সাইজ বলে নেবেন, ঠিক আছে। আজকে এইটা তো দিয়ে দিই, লস দে, এটা লস দিব না, এই কোটা এটা পাওয়া যায় না, পাওয়া যায় না, 950 টাকা কিনা, পাওয়া যায় না, দরকার নেই।
জি জি, যে কালার নিয়ে গেছে।
এটা সুতির ভিতরে, মাইক হাতার ভিতরে সুতি। এটা হচ্ছে আপনার এরকম করে নিমকি ডিজাইনের সুতি, 100% সুতি, এটার কোনো মিক্স নাই। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা পাওয়া যায় না, এটা লস দেওয়ার দরকার নেই পিয়াস। এই যে এটা নিমকি, হ্যাঁ
না, এটা ডিজিটাল প্রিন্টের কাপড়টা ভালোই।
হয়, এটা কাপড়টা ডিজিটাল প্রিন্ট, এটা পাওয়া যায় না, এটা অনেক দাম এখন মার্কেটে, এখন দাম বেড়ে গেছে। আর দশ না গাজী ভাই মালই তো দেয় না, গাজী ভাই আমি বানাই দিয়েছি এক মাস আগে জামা, এখন আমার জামাই দেয় না, হ্যাঁ কাজ চাপ পড়ে গেছে গা, পূজা আইসে গো, কাজের চাপ পড়ে গেছে গা। নিচেও নিমকি ডিজাইনের এখন আর বানাইতে পারবো না, শেষ বানানোর সিজন গেছে গা, বৃষ্টিটার ভিতরে বানাইতে পারতাম, ঠিক আছে, এখন আর বানাইতে পারবো না, বানানোর সিজন গেছে গা। 100% কটনের ভিতরে digital print, digital print 100% cotton, এটার কোনো মিক্স নেই। এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা। এইখানে কিন্তু শেড, আবার কবেন এই জায়গাটা গোলা হয়ে গেছে, এটা হচ্ছে শেডের ভিতরে জামাটা, এই জায়গাটা আর বুকে শেড থাকবে, আপনারা বুঝা নিয়েন। শেডের ভিতরে জামাটা অনেক সুন্দর, সালোয়ারটা হবে সুতির ভিতরে। এইটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে প্যান কাট, প্যান কাটের ভিতরে আপনার সালোয়ারটা আবার এখানে কলি করে দিছে, অনেক সুন্দর এটা। আর এইটা আজকে দিয়ে দিতেছে আপনাদেরকে রিজনেবল প্রাইসে মাত্র 790 টাকা। এটা সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ, মাত্র 790 টাকা, ঠিক আছে। সুতি কাপড়ের ভিতরে কোনো মিক্স নাই, জামার ভিতরে নিতে পারবেন মাত্র 790 টাকা।
আর এইটা আমার 850-এর ড্রেস, আজকে যারা নেবেন তাদের জন্য 790। এই সেম ডিজাইনটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা সাইজ আছে। আমি এখন এই সাইজটা ধরছি দেখে কইেন না জাফা এটা এ কত আছে আনতে। আপনি সাইজ নেবেন 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত। এটা নিমকি ডিজাইন করা আছে বুকে এবং হাতায় এবং নিচে, ঠিক আছে। বুকে আছে এমব্রয়ডারি করা, পাইপিং করা আছে পুরা ড্রেসের ভিতরে, অনেক সুন্দর এটা। আর নিমকি ডিজাইনটা আছে, আর এই যে পাইপিং করা পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 790 টাকা। দুইটা কালারের ভিতরে ড্রেসটা, দুইটা কালারের ড্রেসটা মাত্র 790 টাকা। দুইটা কালার নিতে হবে, সাইজ নিতে হবে, মাত্র 790 টাকা। দাঁড়া, এটা ধরে দেখাই আগে, দাঁড়া এটা খুলিস না। মাত্র 790 টাকা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 790 টাকা। এগুলো হচ্ছে ব্র্যান্ডের রেডিমেড। আমাদের কাছে আছে রেডিমেড, আনরেডি, সব ধরনের সারারা গারারা সব ধরনের ড্রেস পাবেন। এইটা হচ্ছে এরকম বান্ডেল নিতে হবে, বান্ডেলের ভিতরে সাইজ সেটিং, এটার ভিতরে সাইজ সেটিং একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সাইজ পাবেন। পাঁচটা সাইজে দুইটা কালার আইব খয়েরি, দুইটা কালার আইব আপনার হলুদ, ঠিক আছে। আপনারা বুঝছেন তাহলে আমি এখন আবার খুললে দেখাই দিই। একটা খয়েরি, একটা
এটা হলো পাঁচটা না ছয়টা আছে,
ছয়টার বান্ডিল পাবেন। এটা ছয়টা বান্ডিল ছাড়া কেউ নিতে পারবেন না।
40, 42, 44 তিনটা।
আচ্ছা দে, ছয়টার বান্ডিল ছাড়া কেউ পাইবেন না। এটা ছয়টার বান্ডিল ছাড়া কেউ পাইবেন না, ঠিক আছে। ছয়টার বান্ডিল নিতে হবে, ছয়টার বান্ডিল ছাড়া এটা কেউ নিতে পারবেন না, সোজা কথা। এটা আড়ঙের একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমাদের অনেক অনেক সেল করছি, এটা আমাদের আরও অর্ডার দিয়ে রাখছি। আমি রমজানে কইছি এটা আমার 1000 পিস দিয়ে, এইটা আমার 1000 পিস পর্যন্ত অর্ডার আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা অনেক সুন্দর করে, এই যে এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এরপরে সুতির ভিতরে ড্রেসটা, এরপরে হচ্ছে এইটা হচ্ছে কি আপনার নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে। সুতির ভিতরে ড্রেসটা হবে, সুতির ভিতরে 100% কটন, কোনো মিক্স থাকলে ড্রেস নেবেন না, ড্রেস আমার, কোনো মিক্স থাকলে ড্রেস আমার, ঠিক আছে। এইটা হচ্ছে সাইজ আছে, সাইজ নেবেন, সাইজ আছে আপনার সাইজ নেবেন, সাইজ নেবেন 40, 42, 44, 46, 48 পর্যন্ত। এইটা হচ্ছে কি আপনার উন্নাটা সুতির ভিতরে, উন্নাটা হয়েছে সুতির ভিতরে, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা দোপাট্টা। এরপরে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে এরকম করে কাজ করা, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে ফ্রি সাইজ। প্রাইস হচ্ছে কি আপনার যারা সেট নেবেন তাদের জন্য প্রাইস। এখন একটা নিয়ে কবেন আফা এটার সাইজ এটা দিয়ে দেন আমারে, এরকম চলবে না এনে, ঠিক আছে। এই যে এটা কলি করে বানানো, অনেক সুন্দর করে কলি করে বানানো, আপনার কলি আছে সালোয়ারে। আর এগুলো ফ্রি সাইজ, আপনি সাইজ ইচ্ছা মতো করে পরতে পারবেন। এটা হচ্ছে একটা কালার, আর একটা কালার দেখাইয়া প্রাইসটা বলি। সেটিং নিতে হবে, বান্ডিল নিতে হবে, সেটিং নিতে হবে, বান্ডিল নিতে হবে। এইটা হচ্ছে আরেকটা সাইজ কিংবা আরেকটা কালার, এটারও সাইজ পাবেন, ওটারও সাইজ পাবেন, মিলায়া বান্ডিল। 6টা পিস নিতে হবে, এটার থেকে 6টা পিস নিতে হবে। এটা হচ্ছে বুকের কাজটা অনেক সুন্দর করে বুকের কাজটা করা, এমব্রয়ডারির ভিতরে, এমব্রয়ডারির ভিতরে এত সুন্দর করে বুকের কাজটা করা। এগুলা ঈদের মধ্যে দামে দামে সেল করবেন, দামে দামে খালি বেচবেন আর খাসির কলিজা কিনা খাইবেন, বুঝছেন? এগুলা বেচতে পারবেন 2000 থেকে 2500 টাকা করে একটা ড্রেস। মেয়েদের চোখে লাগবেই লাগবে। এগুলো হচ্ছে আনকমন সুতির ভিতরে ড্রেস। উন্নাগুলা দেখেন, উন্নাগুলার কোয়ালিটি দেখেন, সুতির ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা মেয়েরা দেখবে আর মানে আপনাকে মিস করে যাবে এগুলা, এগুলা রাইখা যাবে না, এগুলো চোখে লাগার মতো জিনিস। আপনার শোরুমে অবশ্যই রাখবেন এসব জিনিস আপনাদের শোরুমে অবশ্যই রাখবেন। সুতির ভিতরে সালোয়ারটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 820 টাকায়, 820 টাকায় এটা যারা নাকি সেটটা নেবেন। আর যারা এক পিস নিতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে 1200 টাকা, ঠিক আছে? এটাতে ভাঙ্গায় দেওয়া যাবে না তো, এই জন্য এরকম দাম। বলবেন যে এরকম কেন? এরকম হচ্ছে আপনার এক পিস নেবেন, জ্বালাইবেন, এর লেগে একবারে বলে দিলাম, ঠিক আছে? জানি না জ্বালান। ওকে, তো সবাই ভালো থাকেন, কালকে আরো নিয়ে আসবো কম দামে ভালো জিনিস। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।